আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, কেমন আছেন সবাই? আমি এমডি সোহেল রানা, আপনারা আছেন এডুকেটর বিডির সাথে। আজকে মূলত কথা বলবো combined banke asha খুবই গুরুত্বপূর্ণ VOCABULARY নিয়ে। চলুন দেরি না করে শুরু করা যাক। ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস অর্থ হলো কঠোর পরিশ্রমী। এর সিনোনিমস হলো ডিলিজেন্ট, হার্ডওয়ার্কিং। ইম্পালস, ইম্পালস অর্থ হলো প্রেরণা বা আবেগ। এর সিনোনিমস হলো urge, inspiration, drive. Frugal, frugal অর্থ হলো মিতব্যয়ী। এর সিনোনিমস হলো থ্রিফটি, ইকোনমিক্যাল। এলুসিডেট, এলুসিডেট অর্থ হলো ব্যাখ্যা করা। এর সিনোনিমস হলো এক্সপাউন্ড, এলাবোরেট। ট্রানজিটরি, ট্রানজিটরি অর্থ হলো ক্ষণস্থায়ী। এর সিনোনিমস হলো টেম্পোরারি, ট্রানজিট। অ্যাজার্ট, অ্যাজার্ট অর্থ হলো দৃঢ়ভাবে কিছু বলা। এর সিনোনিমস হলো অ্যাফার্ম, অ্যাভার। ডমিনেট, ডমিনেট অর্থ হলো কর্তৃত্ব করা। এর সিনোনিমস হলো কন্ট্রোল, ইনফ্লুয়েন্স। ডিসকন্টেন্টেড, ডিসকন্টেন্টেড অর্থ হলো অতৃপ্ত বা অসন্তুষ্ট। এর সিনোনিমস হলো ডিসস্যাটিসফাইড বা ডিসপ্লিজড। হিন্ড্রেন্স, হিন্ড্রেন্স অর্থ হলো বাধা। এর সিনোনিমস হলো অবস্ট্যাকল বা ইম্পেডিমেন্ট। প্যানিক, প্যানিক অর্থ ভয় পাওয়া। এর সিনোনিমস হলো ফ্রাইট, ফিয়ার। জেন্টল, জেন্টল অর্থ হলো নম্র বা শান্ত। এর সিনোনিমস হলো polite, kind, pleasant. Consolidation, consolidation অর্থ হলো ঐক্যবদ্ধ বা একসাথে। এর সিনোনিমস হলো কোয়ালিশন, অ্যালায়েন্স। মায়োপিক, মায়োপিক অর্থ হলো সংকীর্ণ মনা বা ক্ষীণ দৃষ্টি। এর সিনোনিমস হলো শর্ট সাইটেড বা পারব্লাইন্ড। অ্যাবান্ডন, অ্যাবান্ডন অর্থ হলো পরিত্যাগ করা। এর সিনোনিমস হলো রিনাউন্স বা রিলিনকুইশ। রেপ্লিকেট, রেপ্লিকেট অর্থ হলো হুবহু। এর সিনোনিমস হলো কপি, ডুপ্লিকেট। এখন হলো সেকেন্ড পর্ব। ইনজেনুয়াস, ইনজেনুয়াস অর্থ হলো অকপট, সরলচিত্র। এর সিনোনিমস হলো নাইভ বা সিম্পল। অ্যাকুমুলেট, অ্যাকুমুলেট অর্থ হলো পুঞ্জিত করা বা একত্রিত করা। এর সিনোনিমস হলো গ্যাদার, অ্যাসেম্বল।
সাইট, সাইট অর্থ হলো উদ্ধৃতি দেওয়া বা তলব করা। এর সিনোনিমস হলো কোটা, মেনশন। স্ক্যাটার, স্ক্যাটার অর্থ হলো ছড়িয়ে পড়া। এর সিনোনিমস হলো স্প্রেড বা ডিসপার্স। অস্টেন্টেশিয়াস, অস্টেন্টেশিয়াস অর্থ হলো লোক দেখাতে পছন্দ করে এমন। এর সিনোনিমস হলো শোয়ি বা ফ্লামবয়েন্ট। ডাইভার্স, ডাইভার্স অর্থ হলো বিচিত্র বা নানা রকম। এর সিনোনিমস হলো ভেরিয়াস বা মাল্টিপল। আপরাইট, আপরাইট অর্থ হলো ন্যায্য, অকপট, সিধা। এর সিনোনিমস হলো আপস্ট্যান্ডিং বা স্ট্রেইট ফরওয়ার্ড। ট্যান্টামাউন্ট, ট্যান্টামাউন্ট অর্থ হলো সমপরিমাণ বা সদৃশ। এর সিনোনিমস হলো equal to, as good as. Intentionally, intentionally অর্থ হলো স্বেচ্ছায় বা পরিকল্পিতভাবে। এর সিনোনিমস হলো ডেলিবারেটলি বা পারপোজলি। প্রিভেন্ট, প্রিভেন্ট অর্থ হলো নিবৃত্ত করা। এর সিনোনিমস হলো প্রহিবিট, হ্যাম্পার। ফ্লাবিগাস্ট, ফ্লাবিগাস্ট অর্থ হলো হতভম্ব করা। এর সিনোনিমস হলো অ্যাস্টনিশ, অ্যাস্টাউন্ড। স্মগ, স্মগ অর্থ হলো কুয়াশা ও ধোঁয়ার মিশ্রণ। এর সিনোনিমস হলো স্মোক ও ফগ। ক্রিমিনাল, ক্রিমিনাল অর্থ হলো অপরাধ সম্পর্কিত বা অপরাধী। এর সিনোনিমস হলো অফেন্ডার, ম্যালফ্যাক্টর। ল্যাটেন্ট, ল্যাটেন্ট অর্থ হলো সুপ্ত, লুকায়িত। এর সিনোনিমস হলো ডরমেন্ট, ইনঅ্যাক্টিভ। স্কিম, স্কিম অর্থ হলো তরলের উপরিভাগের অংশ সরিয়ে ফেলা। এর সিনোনিম হলো remove, take off. Vertebrate, vertebrate অর্থ হলো মেরুদণ্ডী প্রাণী। এর সিনোনিমস হলো অ্যানিমাল বা বিস্ট। অ্যাজাইল, অ্যাজাইল অর্থ হলো দ্রুততা, চটপটে। এর সিনোনিমস হলো নিম্বল বা সাপল। অ্যাবসোলিউট, অ্যাবসোলিউট অর্থ হলো সম্পূর্ণ। এর সিনোনিমস হলো এন্টায়ার, কমপ্লিট। এক্সেন্ট্রিক, এক্সেন্ট্রিক অর্থ হলো অদ্ভুত বা খামখেয়ালি। এর সিনোনিমস হলো অ্যাবনর্মাল, অড। রিজলভ, রিজলভ অর্থ হলো সিদ্ধান্ত করা বা স্থির করা। এর সিনোনিমস হলো ডিসাইড বা ডিটারমাইন্ড বা সেটেল।